আপু কখন থেকে কাজ করছেন? আটটা থেকে। মাশাল্লাহ। কি অবস্থা ভাই? পানি টানি খায় নেন একটু।
আছে আমাদের টিম।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি and welcome to my official YouTube channel Stunt Saimon is back. So guys, অনেকদিন পরে ব্লগ করতেছি। আজকে হচ্ছে স্বাধীনতার দ্বিতীয় দিন, আজকে সাতই আগস্ট। তো ফুডপান্ডার কাজে বের হয়েছি। আজকের ভিডিওতে অন্য কিছু দেখাবো আপনাদেরকে, যে নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে এখনো সাধারণ ছাত্রছাত্রীরা। সব সময় তো ভিডিওতে দেখতে পান যে আমি ফুড ডেলিভারি কাজ করি। আজকের ভিডিওতে ভিন্ন কিছু দেখাতে চলেছি এখন। তো চলেন তাহলে রাইডিং ব্লগে শেয়ার করি আপনাদেরকে যে কি দেখাতে চলেছি এখন। তো চলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার কাছে একটা অর্ডার আসছে বিএফসি রেস্টুরেন্ট থেকে। এখন যাচ্ছি বিএফসি রেস্টুরেন্টের ওই দিকে। সামনে এখন এমন কিছু দেখাবো, এটা দেখে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। এই যে কাজ করতেছে আমার ভাইয়েরা। আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? ভালো আছেন? ভালো আছেন ভাই? সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই। তো কখন থেকে ভাই?
এই তো শুরু করলাম।
ও আচ্ছা, ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা আর কি।
সবাই হেল্প করলে সুন্দর একটা দেশ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো কাজ করি, কাজ না করলে অবশ্যই করতাম আর কি, কাজ করতে হয়।
যেটা করতেছি সৎভাবে সুন্দরভাবে করলে একটা কাজ হয়ে যায়।
হ্যাঁ তো আচ্ছা ঠিক আছে, তাহলে যাই ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে।
আচ্ছা কয়টা থেকে ভাইয়া?
ঠিক নাই ভাই, যতক্ষণ আমাদের স্কাউট গ্রুপ যতক্ষণ আছে ততক্ষণ আমরা আমরা নামছি এগারোটার দিকে।
কয়টা থেকে নামছো? এগারোটার দিকে। যাক মাশাল্লাহ। তো সবাই হচ্ছে এখানে কাজ করতেছে, যে ছোট একটা ছেলেও এখানে দাঁড়ায় আছে, নির্দিষ্ট লেন বজায় রাখার জন্য কাজ করতেছে। ভাই বেস্ট অফ লাক, কাজ না করলে আমিও আসতাম। হ্যাঁ ব্লগ করতেছি আপনাদেরকে নিয়ে। ঠিক আছে ভাইয়া, সাবধানে। কখন নামছেন?
দশটার দিকে ভাই। দশটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, সাবধানে। আচ্ছা এখানে আরো অনেক শিক্ষার্থী আছে, এই যে ওরা রাস্তা পরিষ্কার করতেছে। যাক মাশাল্লাহ, খুব ভালো একটা কাজ করতেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন আরো বড় ভাইয়েরাও আছে। আপু কখন থেকে কাজ করছেন? আটটা থেকে। মাশাল্লাহ, সাবধানে কাজ করেন।
কষ্ট করতেছে এরা অনেক, কষ্ট কখনো বিফলে যায় না, কষ্টের ফল সবসময় ভালোই আসে। তো সবাই ওদের জন্য দোয়া করবেন। এতক্ষণ পর্যন্ত আমি ফুড পান্ডায় যে আজকে সকাল থেকে কাজ করতেছি, আমার কোথাও কোনো ট্রাফিকে গিয়ে পাঁচ থেকে দশ মিনিট ওয়েট করতে হয় নাই, এত পরিমাণ গাড়ি। এরপরও আমার পাঁচ দশ মিনিট ওয়েট করতে হয় না ট্রাফিকে। মানে ওরা সুন্দরভাবে লেনটা ক্লিয়ার করতেছে অ্যান্ড সবাই ভালোভাবে জ্যাম ট্যাম পার হয়েই, মানে জ্যামের ভিতরে বসে থাকতে হচ্ছে না। কি অবস্থা ভাই, পানি টানি খায় নেন একটু?
আজকে আমাদের টিম ওরা বাইরে রাখছে, তুমি সাবধানে চালাও।
ও আচ্ছা ঠিক আছে,
আর যেখানে দেখবে উল্টা পাল্টা রাস্তা ক্রস করতেছি তো বলবা, আর বলবা যে মানুষজন বোতল টোতল না ফেলে একদমই, তুমি তো ফালাবা ফালাই না, তারও দেখলে বলবে যে বাইরে উল্টায় ফালাই দেয়, ইনস্ট্যান্টলি বলে দিও ভদ্রভাবে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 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 সবার মানতে হবে,
দশ দশ জনের না মানলে একজন মানলো, কারণ সবাই তো নির্লজ্জের মধ্যে অ্যাভয়েড করবো না, যে বাইরে ফালাই দেয়।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আল্লাহ হাফেজ।